আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিলকারনাইন, রাজশাহী কলেজ পড়াশোনা অনার্সে, বাসা মোহনপুরে। অনলাইন জগৎটা নিয়ে প্রথম দিক থেকেই একটা কিউরিওসিটি কাজ করতো যে এখান থেকে ফ্রিল্যান্সিং করে লাইফে কিছু করা যাবে। এমনটা অবস্থায় আমি আমার বড় ভাই সিবিআইটিতে এখন বর্তমানে ট্রেনার হিসেবে আছি। তারপরে ভাইয়ের সাথে সেখানে কথা বলার পরে ভাই আমাকে সিবিআইটির কথা বলে, আমি এখানে আসি, তাদের সাথে কথাবার্তা বলি, তারপরে এখানে ভর্তি হয়। তো আমি আমার ফার্স্ট অর্ডারটা পাই 15টা ক্লাস পার করে। অর্ডারটা ছিল $5। তো অর্ডারটা ছোট হলেও সেখানে অনুভূতিটা বলার মতো প্রকাশ করতে পারছিলাম না, কারণ প্রশিক্ষণরত অবস্থায় কাজটি পাইছি। আর এই কাজটি ডেলিভারি দেওয়ার দুদিন পরে আমি আরও দুইটা কাজ পাই, ওই দুইটা $5 ছিল, সব মিলে $15 কাজ পাইছি। এই আর্নিংয়ে আসার পেছনে যে মানুষটি মুখ্য ভূমিকা পালন করে তিনি হচ্ছেন আমার শ্রদ্ধেয় স্যার হাফিজুর রহমান স্যার, যার গাইডলাইনের জন্য খুব তাড়াতাড়ি আমি এই পর্যায়ে পৌঁছাতে পারছি। পাশাপাশি এখানকার সাপোর্ট টিম, cbait support টিমটাও অনেক সাপোর্ট করেছে। তারা অলওয়েজ আমাদের পাশে থাকে, যে কোনো সময় যে কোনো প্রবলেমে তাদেরকে নক দিলে আমরা সলিউশন পাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আর পাঁচটা হাতে গোনা ফ্রিল্যান্সারের মতো ফ্রিল্যান্সার হিসেবে তৈরি হতে পারি। আসসালামু আলাইকুম।